হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও নিয়ে আজকে। তো দেখতে পাচ্ছ থালার মধ্যে কত সুন্দর সুন্দর বড় বড় লিট্টি, আর তার সাথে তার চাটনি। উফ, কি লাগছে খেতে। আর জানো আজকে কি জমিয়ে খেয়েছি। এটা হচ্ছে বর্ধমানে বিখ্যাত খাবার, এই লিট্টি আর চাটনি। এটা আমাদের কার্জন গেটে একটা ঠেলা গাড়ি নিয়ে বসে থাকে। বিশ্বাস করবে না, এত সুন্দর অপূর্ব বানায় এটা খেতে না, এত সুন্দর। চাটনিটা হয় খুব ঝাল আর টক, আমড়া ঠামড়া দিয়ে করে, খুব ভালো লাগে খেতে। আর এইটার মধ্যে পুর, খুব পুরগুলো যেন কি দারুণ খেতে। লিট্টির ওপরটা শক্ত, নিয়ে ভেতরটা একদম নরম। তোমরা কে কে এটা জিনিস খেয়েছো তারা কমেন্টে কিন্তু অবভিয়াসলি জানিও। তাই যারা খেয়ে থাকো, খাও নি, তারা কিন্তু অবভিয়াসলি বর্ধমানে আসো, বর্ধমানে সেটা কিন্তু ট্রাই করে যেও, এটা দারুণ খেতে। আর মা তাই বলছিল ওটা ভিডিওতে, তো মা বলছে এটা খুবই সুন্দর খেতে হয়েছে, খুব ভালো লাগছে খেতে, তোমরা কি খাবে? তো সেটাই জন্য তোমরা চলে আসতে পারো নিয়ে, এটাই মা আমাকে বলছিল। আর এটা বলছে নাকি মা যবে থেকে বিয়ে করে এখানে এসেছে তবে থেকে আঠেরো বছর ধরে নাকি প্রতিবার খেয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।